খালেদা জিয়ার আইনজীবী সানাউল্লাহ এবং বিএনপি নেতা আজাদ সাখাওয়াত সহ অনেক নেতাকর্মী আটক। বিগত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি সমর্থিত মেয়র প্রার্থী ও জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানকে আটক করেছে পুলিশ। এর আগে সকালে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ পাঁচ নেতাকর্মীকে আটক করা হয়। সিলেট সফরে যাত্রা করা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে গিয়ে ওই নেতাকর্মীরা বিভিন্ন সড়কে অবস্থান করছিলেন। সোমবার সকাল আটটা থেকে বেলা বারোটার মধ্যে তাদের আটক করা হয়। আটক অন্যান্য চারজন হলেন মহানগর বিএনপির আপ্যায়ন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার প্রধান, আইনজীবী নেতা অ্যাডভোকেট মঈনুদ্দিন এবং দলের কর্মী ইসরাফিল ও জুয়েল। এদের মধ্যে আজাদকে আটক করা হয় আড়াই হাজারের পাঁচরুখিতে সিলেটমুখী সড়ক থেকে। তিনি সকাল থেকে খালেদা জিয়ার সাক্ষাতের অপেক্ষায় ছিলেন। সাখাওয়াত, আনোয়ার ও মাইনুদ্দিনকে আটক করা হয় সানারপাড়ের সড়ক থেকে, আর ইসরাফিল ও জুয়েলকে আটক করা হয় শিমরাইল থেকে। নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার শরফুদ্দিন জানান, জননিরাপত্তার জন্য এদেরকে আটক করা হয়েছে। পুলিশের বাধা ভেঙে অভ্যর্থনা জানাতে গেলে তাদের আটক করা হয়। তিনি আরও জানান, সাধারণ মানুষের স্বাভাবিক জীবন যেন বিঘ্নিত না হয় সেজন্য পুলিশ কাজ করে যাচ্ছে। এদিকে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ও খালেদা জিয়ার আইনজীবী সানাউল্লাহ মিয়াকে আটকের অভিযোগ করেছেন দলটির নেতাকর্মীরা। তবে তাদের এই অভিযোগ অস্বীকার করেছে পুলিশ। সানাউল্লাহ মিয়াকে আটকের বিষয়টি নিশ্চিত করে শিবপুরের ছাত্রদল নেতা সুমন জানান, আটকের আড়াই ঘন্টা পর তাকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করে নরসিংদী ডিবি পুলিশের ওসি সাইদুর রহমান বলেন, আমরা তাকে আটকই করিনি, তাহলে ছাড়ব কেন? আজ সোমবার দুপুরে শিবপুর ইটাখোলা থেকে সানাউল্লাহ মিয়া সহ বিএনপির বারো জন নেতাকর্মীকে আটকের খবর পাওয়া যায়। এর মধ্যে মাধবদী থানার ওসি মোহাম্মদ ইলিয়াস তিনজনকে আটকের বিষয়টি নিশ্চিত করেন। অন্যদিকে নরসিংদী পুলিশ সুপার আমিনা বেগম ছয়জনকে এবং নরসিংদী মডেল থানার ওসি মোহাম্মদ গুলাম মুস্তফা তিনজনের আটকের বিষয়টি নিশ্চিত করেন। স্বাগত জানাতে এসে আটক হন তাদের মধ্যে রয়েছেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সুলতান উদ্দিন মোল্লা, সহসভাপতি জামাল আহমেদ চৌধুরী, শহর বিএনপির সভাপতি গুলাম কবির কামাল প্রমুখ। এদিকে নরসিংদীর পলাশী থানার ওসি আবুল কালাম আজাদ আরও তিনজনকে আটক করার কথা জানিয়েছেন। জানা গেছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সিলেট সফরকে কেন্দ্র করে আজ সোমবার সকাল থেকেই মহাসড়কের বিভিন্ন স্থানে জড়ো হয় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নরসিংদীর মাধবদী, ভেলানগর, ইটাখোলা, বারোইচা সহ বিভিন্ন স্থানে খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে উপস্থিত হয় তারা। তবে মহাসড়কে বিএনপিপন্থী কোনো নেতাকর্মীকে ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান নিতে দেয়নি পুলিশ। এ সময় খালেদা জিয়ার গাড়ি বহর লক্ষ্য করে ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা জুতা নিক্ষেপ করার চেষ্টা করলে পুলিশ তাতে বাধা দেয়।